টুকুস আয় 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 টুকুস, টুকুস আয় আয় আয়, টুকুমণি আসো আসো আসো, টুকুস টুকুস আয় আয় আয়, টুকুস আয় আয় আয়, আসো আসো আসো, ময়না ময়না আসো আসো আসো। আচ্ছা দেখেছো, প্রথমে বুঝো না, এত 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 ময়না আসো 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 আসো, টুকুস তুমি এদিকে আসো আসো, পিকামণি পিকামণি আয় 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 আয়, আসো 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 আসো, পিকামণি পিকামণি, আল্লাহ মারামারি না মারামারি না। পিকাচু খুব বুঝে, মানে আমি কোথাও গেলে ও পিছন পিছন যাবেই, টুকুস অতটা বুঝে না, বাট পিকাচু বুঝে। আসো আসো আসো, আমরা হেঁটে আসি, চলো আসো। পিকামণি এত তুমি যাবে আমাদের সাথে ঘুরতে যাবে মনা? হ্যাঁ মা, তুমি দেখো নাই যে আমি আসছি, তুমি দেখতে পাও নাই, দেখতে পাও নাই, তাই জন্য তুমি আসতে পারো নাই। হ্যাঁ মাম্মা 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 মাম্মা, হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে আসি নাই তোমাকে, যে টুকুমণিও যাবে নাকি তোমার সাথে বলছে। আল্লাহ আল্লাহ মারো না টুকুমণিকে, মারো না, চলো যাই আমরা। আসো আসো, কোথায় ঘুরতে যাবে, কোথায় ঘুরতে যাবে মাম্মা? কোথায় যাচ্ছ তুমি? একা একা যেও না, ভয় পাবে, আসো, ওদিকে যাবো না। হ্যাঁ মাম্মা গাছে উঠবে তুমি, গাছে উঠবে? পিকা টুকু। হ্যাঁ মানে ও অভিযোগ করছে যে আমাকে না বলে এসেছো কেন তোমরা, বুঝছো? ওর এটাই অভিযোগ। মাম্মা মাম্মা মাম্মা, ও হ্যাঁ তোমাকে রেখে এসেছি, সরি সরি, আমি তো ভাবছি তুমি দেখো নাই, আমি তো পিকে টুকুসকে রাখছিলাম, আর তুমি আমার সাথে দেখে ফেলেছো আমাকে। ও বাবা, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ্লাদ আহ্লাদ, টুকুলানি দুস্থ করছে। মাম্মা মাম্মা ওলে সোনা আমার, হ্যাঁ হ্যাঁ যাবে যাবে তো, চলো আমরা যাই। আসো আসো আসো, টুকুস পিকা আসবে, আসো তুমি আসো, টুকুস আসো, ঠিক আছে আসো, আসো আসো আমরা ঘুরতে যাই। ও মাম্মা ধুলার মধ্যে কেন মাম্মা? আ ছি ছি, এটা কোনো কাজ হলো মাম্মি? এটা কোনো কাজ করলে তুমি? আমি তোমাকে নিব না, যাও, তুমি দূর তো হইছো। হুম, এখন আবার আদর খেতে যাচ্ছে তোমার কাছে। আসো যাই, আসো মাম্মা, আসো মাম্মা, আসো আসো। হ্যাঁ হ্যাঁ দুজন আসো। ওই যে মারামারি, টুকুস খুব দুষ্টু আছে বুঝছো। আয় আয়, থাক থাক, মারামারি না মামা, মারামারি না মামা, আতো আতো, দুজন চলে আসো, আমি চলে গেলাম কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আসো, মারামারি না, আসো, ওরা আসবে আজকে আমরা গেলে। আসো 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 আসো, টুকুস পিকা চলে আসো, আমরা চলে গেলাম। টুকুস পিকা আসো, কাম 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 পিকা কাম। মারামারি দেখো কেমন মারামারি করছে, দেখো দুষ্ট দুইটা। আসো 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 মাম্মা আসো, আসো, চলে আসো পিকাচু। টুকুসও মারামারি করতেছে, দেখছো? ভালোই দুষ্ট আছে টুকুস। পিকাচু, আয় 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 আয়, দৌড় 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 দৌড়, টুকুস আসতেছে, দৌড় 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 দৌড়। মাম্মা চলো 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 চলো, বাসায় যাই।